বেতো শাকের বাটা বানাবো। সেদ্ধ করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, একসাথে সেদ্ধ করে নেব। একটু জল দিয়ে দিলাম,
কয়টা হয়েছে? হ্যাঁ, কয়টা হয়েছে?
একটু ঢেকে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম।
আচ্ছা।
রসুন একসাথে বেটে নেব।
আচ্ছা, তোমার তাহলে কি কি হলো বলো তো? মীনা কুমারী হইলো একটা, যেটার ওখানে ভার্চুয়াল কোর্ট হলো। হ্যাঁ,
সব একসাথে বেটে নিলাম।
রবীন্দ্রনাথ হলো। আর কি কালো হলো একটা মীনা কুমারী,
বাটা হয়ে গেছে।
কুমার।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে।
ভার্চুয়াল কোর্ট হয়েছে, মানে ভার্চুয়াল
এবার বেটে রাখা বেতো শাক দিয়ে কিছুক্ষণ নাড়ব।
না না, মনে হয় না। জিজ্ঞেস করো ওদেরকে, রেকর্ডিংটা শুনছো ভালো করে? জিজ্ঞেস করতে হচ্ছে ভার্চুয়াল কোড হয়েছে কিনা। ব্যাংকের সাথে ভার্চুয়াল কোড যেটা হয়
নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
ভার্চুয়াল কোডটা ব্যাংকের সাথে ঠিক হয়েছে কিনা, নতুন অ্যাকাউন্ট খুলছে কিনা।
হয়ে গেছে রেডি বেতো শাকের বাটা।
অ্যাকাউন্ট হয়েছে কিনা সেটা জিজ্ঞাসা করো। আর যদি না হয় তাহলে তো না হলে তাহলে।